এক সেকেন্ড লাগবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর আজকের ভিডিওটা শুরু করি। আচ্ছা ভাইয়া, আপু, অনেকে জিজ্ঞেস করেন, নেপাল যাইতে কি ভিসা লাগে? উত্তরটা এক লাইনে, বাংলাদেশি পাসপোর্ট থাকলে শুধু পাসপোর্ট নিয়ে প্লেনে উঠলেই নেপালে ঢুকতে পারবেন। উনিশশো পঞ্চাশ সালে ভারত নেপালের মধ্যে যেমন ওপেন বর্ডার চলছে, ঠিক তেমনি বাংলাদেশ আর নেপালের মধ্যেও উনিশশো ছিয়াত্তর সাল থেকে একটা স্পেশাল ট্রাভেল এগ্রিমেন্ট আছে। এই এগ্রিমেন্ট অনুযায়ী বাংলাদেশের নাগরিকরা ভিসা ছাড়াই নেপালে ঢুকতে পারেন আর নেপালের নাগরিকরা ভিসা ছাড়াই বাংলাদেশে আসতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, ভিসা ফ্রি মানে পাসপোর্ট ফ্রি না। বাংলাদেশি পাসপোর্ট অবশ্যই লাগবে আর পাসপোর্টে কমপক্ষে ছ মাস ভ্যালিডিটি থাকতে হবে। এখন প্রশ্ন আসে, কতদিন থাকা যায়? একবারে সর্বোচ্চ একশো পঞ্চাশ দিন পর্যন্ত থাকতে পারবেন এক ক্যালেন্ডার ইয়ারে, মানে জানুয়ারি থেকে ডিসেম্বর, মোট একশো পঞ্চাশ দিন। একসঙ্গে একশো পঞ্চাশ দিনও থাকা যায়, আবার পাঁচবার গিয়েও একশো পঞ্চাশ দিন পূরণ করতে পারেন। এয়ারপোর্টে কি হয়? কাঠমান্ডু ত্রিভুবন এয়ারপোর্টে নামার পর ইমিগ্রেশনে গেলে আলাদা একটা কাউন্টার থাকে ভিসা এক্সেম্পট বাংলাদেশ নামে। সেখানে লাইনে দাঁড়াবেন, পাসপোর্ট আর বোর্ডিং পাস দেখাবেন, একটা ছোট ফর্ম ফিল আপ করবেন, আঙুলের ছাপ দেবেন, ফটো তুলবে, ব্যাস। দুই থেকে তিন মিনিটের মধ্যে পাসপোর্টে on arrival free entry stamp দিয়ে ছেড়ে দেবে। কোনো টাকা লাগে না।